সে বলল, গরু কিনতে। লোকটি বলল, ভালো কাজে ইনশাআল্লাহ বলতে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা ইনশাআল্লাহ বরকত সম্পর্কে একটি গল্প শুনবো, তো চলুন আমরা শুনে আসি।
এক ব্যক্তি হাটে যাচ্ছিল গরু ক্রয় করতে। রাস্তায় এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছ? সে বলল, গরু কিনতে। লোকটি বলল, ভালো কাজে ইনশাআল্লাহ বলতে হয়। সে বলল, এটা আবার ইনশাআল্লাহ বলার কি আছে? আমার পকেটে টাকা আছে, আছে গরু, যাব আর ক্রয় করব, এটা আবার ইনশাআল্লাহ বলতে হবে কেন? বেচারা লোকটি চুপ হয়ে গেল। অতঃপর বাজারে গিয়ে সেই লোকটি গরু পছন্দ করলো, দাম দর ঠিক করে টাকার জন্যে পকেটে হাত দিল। পকেটে হাত নিচের দিক দিয়ে বের হয়ে পড়লো, টাকা নাই, পকেট কেটে নিয়ে গিয়েছে। হায় রে ইনশাআল্লাহ, এ কি হলো? পকেটে হাত ঢুকিয়ে লোকটি ফিরে যাচ্ছিল। রাস্তায় সেই লোকটির সাথে আবার দেখা। জিজ্ঞাসা করলো, কি ভাই, গরু ক্রয় করা হয়েছে? সেই লোকটি বলল, আরে ভাই ইনশাআল্লাহ। কেন, কি হয়েছে? সে বলল, বাজারে গেলাম ইনশাআল্লাহ, গরু পছন্দ করলাম ইনশাআল্লাহ, দাম দর ঠিক হলো ইনশাআল্লাহ, টাকার জন্য পকেটে হাত দিয়েছি ইনশাআল্লাহ, কিন্তু পকেট মার কেটে নিয়ে গিয়েছে ইনশাআল্লাহ, গরু ক্রয় করা হয়নি ইনশাআল্লাহ, বাড়ি ফিরে যাচ্ছি ইনশাআল্লাহ। এইভাবে হাত দুলাতে দুলাতে এবং ইনশাআল্লাহ বলতে বলতে লোকটি বাড়ি চলে গেল। কিন্তু এখন আর ইনশাআল্লাহ বলে কি হবে, পূর্বে বলা উচিত ছিল। বর্তমানে তওবা ও দোয়া এবং বিনয় একেবারে বিদায় হয়ে গিয়েছে, কেমন যেন উদাসীনতা চেপে বসেছে। এই কারণেই কোনো কাজে বরকত এবং আরাম পাওয়া যায় না।
আর হ্যাঁ বন্ধুরা, এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি অন্যকেও শেয়ার করে দিয়ে তাকে যেন সুযোগ করে দেন।